বাংলাদেশের উত্তাল পরিস্থিতি নিয়ে BSF এবং BGBদের সাথে পৃথক বার্তালাপ করলেন মন্ত্রী সুকান্ত মজুমদার। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে হিলি স্থলবন্দরে কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বার্তালাপ করলেন BSF আধিকারিকদের সঙ্গে। পাশাপাশি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের শূন্য রেখায় ওপারের BGB কর্তাদের সঙ্গে বর্তমান পরিস্থিতি নিয়ে ইতিবাচক বার্তালাপ করেন। সেখানে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উঠে আসে। এরপর সাংবাদিকদের জানান, বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা অত্যন্ত শোচনীয়। প্রতিনিয়ত তাদের উপর বর্বরের চিত্র ফুটে উঠছে, তাদের উপর আক্রমণ হচ্ছে এবং তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে। পাশাপাশি ভারত বিরোধী একাধিক কার্যক্রমের বিষয়ে কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এই বিষয়ে তিনি ঠিক কি বললেন, শুনবো বিস্তারিত।
যে মেডিকেল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে, অন্য কোনো ভিসা দিচ্ছে না। এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন 500 করে লোক যাতায়াত করতেন, ভারতে আসতেন, সেটার সংখ্যা কমে বর্তমানে 150 হয়ে গেছে।
সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা।
দেখো, বাংলাদেশ যে পথে চলছে, এই পথে চললে পরে এরকমই হবে। সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায়। এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেবো, সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না। সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক হবে।
সুকান্ত, আজকে হিলি পরিদর্শন করলেন, নিরাপত্তার বিষয়ে কি দেখলেন? কারণ এই এলাকা দিয়ে অনেক অনুপ্রবেশ একটা সময় হতো।
না, নিরাপত্তার বিষয়ে আমি এখানে তো পোস্টে আলোচনা হয় না, বিওপিতে গিয়ে প্রয়োজনে আলোচনা করব। কোম্পানি কমান্ডার যিনি আছেন তাকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া দরকার ভারত সরকারের প্রতিনিধি হিসেবে, প্রয়োজনে সেই ইনস্ট্রাকশনগুলো দেব। এবং নিরাপত্তা তো অবশ্যই নিশ্চিত রাখতে হবে, কোনো মতেই যেন ভারত বিরোধী কোনো শক্তি যেন ভারতবর্ষে ঢুকতে না পারে।
সুকান্ত দা, এই যে কলকাতায় যে বিএনপি নেতা গ্রেপ্তার হয়েছিল, সেক্ষেত্রে এটা কি ইন্টারন্যাশনাল ক্রাইম
চক্র চলে, এটা একটা চক্র চলে পশ্চিমবঙ্গে এবং এই চক্রটা খুব স্মার্ট। যখন সিপিএম ক্ষমতায় ছিল, তারা সিপিএমকে ব্যবহার করে এটা করতো। এখন তৃণমূল ক্ষমতায়, তৃণমূলকে ব্যবহার করে করছে। এবং গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস, তাকে পরিবর্তন করার একটা ইন্টারন্যাশনাল চক্র চলছে বলে আমার মনে হয়। আসা উচিত। দক্ষিণ 24 পরগনা মৌসুমী দ্বীপের কথা আমরা শুনেছি, সেখানে গিয়ে সেখান থেকে পাসপোর্ট, আপনি আধার কার্ড, আপনি ভোটার কার্ড বানাতে পারেন যখন তখন। এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ থেকে এরকম আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। এটা অত্যন্ত চিন্তার।
International crime
এর সাথে যুক্ত থাকতে হবে, নাহলে তো আপনি কোথা থেকে পাবেন? ওপারেও দালাল আছে, সেই দালালরা লোকেদেরকে ঢোকানোর ব্যবস্থা করছে। এপারে কিছু আছে যারা তৃণমূল কংগ্রেসের নেতা, তারা এই কাজ করছে। এবং এই ধরনের শক্তিরা তারা যে পার্টি ক্ষমতায় থাকে সেই পার্টিকে ব্যবহার করে তাদের যে গোপন এজেন্ডা, সেই গোপন এজেন্ডা চালিয়ে যায়। অর্থাৎ ভারতকে একটি ধর্মনিরপেক্ষ হিন্দুবহুল দেশ থেকে ইসলাম বহুল দেশে পরিণত করার চেষ্টা তাদের আছে।